বারাবনি বিধানসভার অন্তর্গত সালানপুর ব্লকের দেন্দুয়া গ্রাম পঞ্চায়েতের লেফট ব্যাংক রোড সাইডের এক ভাড়া বাড়িতে স্বামীর মৃত্যুর পর থেকে মেয়ে জামাইয়ের সাথে বসবাস করেন 85 বছরের বৃদ্ধা খাদু দে। নেই স্থায়ী মাথার ছাদ, অভাবে দিন কাটে তার পরিবারের। জামাই কাজ করেন পূজার দোকানে, তাই সরকারের কাছে বহুবার পেনশনের আবেদন করেন তিনি, কিন্তু কিছু ত্রুটি থাকার কারণে তার পেনশন চালু হয়নি আজও। তবে দেন্দুয়া আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সভাপতি মনোজ তিওয়ারি তাকে মাসিক কিছু আর্থিক সহযোগিতা করতেন, কিন্তু তার এই অসুবিধার অবস্থা জানার পরেই বারাবনি বিধায়ক তথা আসানসোলের মেয়র বিধান উপাধ্যায় তার পাশে দাঁড়ান। তিনি তৃণমূল কর্মীদের তার বাড়িতে পাঠিয়ে তাকে কিছু আর্থিক সহায়তা করেন এবং বৃদ্ধা খাদু দেকে আশ্বাস দেন তিনি যতদিন এই পৃথিবীতে জীবিত থাকবেন তাকে পেনশনের মতো মাসিক 1000 টাকা সহায়তা করা হবে। তাছাড়া যে কোনো সমস্যায় তিনি এবং দলের প্রতিটি কর্মী তার পাশে দাঁড়িয়ে থাকবেন। বিধায়কের কাছে সহযোগিতা পেয়ে খুশি প্রকাশ করেন খাদু দে। তবে এই প্রসঙ্গে সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি ভোলা সিং জানান, ব্লকে এমন সমস্যা বেশ কয়েকজনের রয়েছে, তাদের বিধায়কের তরফে প্রতি মাসে আর্থিক সহযোগিতা করা হয় আর বৃদ্ধা খাদুদের পাশে সবাই রয়েছে।
আপনি পেনশন পান?
না।
পেনশন পান না?
না, আগে পাতাম না, এখন পাচ্ছি।
এখন কে দিচ্ছে আপনাকে? মানে সরকার থেকে দেওয়া হচ্ছে না?
মনোজবাবু।
মনোজবাবু দিচ্ছে। কত টাকা করে দেয়?
হ্যাঁ, ও এই মাসে 1000 টাকা, আগে 500 টাকা করে দিত, এখন 1000 টাকা দেয়।
আর এমনি সরকারি পেনশনের জন্য আবেদন করেছিলেন?
হ্যাঁ, কতবার করেছি।
কি কারণে পাচ্ছেন না তারা জানিয়েছে কিছু?
না, তা জানায় না। কী কারণে পাচ্ছি না সেইটি তো চিন্তা করছে মনোজবাবু, চিন্তা করছে। আবার বলছে আপনার কানে হচ্ছে না।
না, আমাদের যে বিধায়ক সে বলেছে নাকি যতদিন আপনি বাঁচবেন ততদিন আপনাকে পার্টির তরফ থেকে 1000 টাকা করে দেওয়া হবে।
আবার আচ্ছা।
এটা জানতে পেরে আপনার খুশি?
হ্যাঁ, খুশি।
কি নাম আপনার?
আমার নাম খাদু দে।
আপনি কি ভাড়ার বাড়িতে থাকেন?
হ্যাঁ, ভাড়া বাড়িতে থাকি।
ঘর বাড়ির অ্যাপ্লাই করেছিলেন কখনো?
না, ঘর বাড়ি করিনি কখনো।
আজকে একটা খবর পেলাম আমি, আমাদের লেফট ব্যাংকে কল্যাণীশ্বরীতে একটা বৃদ্ধা মহিলা, মোটামুটি 80 বছর এজ হবে, খাদু দে, উনাকে খবরটা এইরকমই ছিল কি মানে উনাকে কোনো হেল্প, সরকারি হেল্প পাওয়া যায় না। দেখুন, সরকারি হেল্প হোক চাহে মানবিক হেল্প, এটা আমাদের বিধায়ক বিধান উপাধ্যায় সবার বাড়িতে ঢুকে গেছেন, সবার বাড়িতে ঢুকে এটা খোঁজ খবর নিন। উনি আগে থেকে, আজ এক বছর থেকে আমরা ওনাদেরকে হেল্প করছি, প্রত্যেক মাসে 500 টাকা করে বিধায়ক বিধান উপাধ্যায়। এইরকম মানে এজের যে লোক আছে সবার বাড়িতে আমরা, যার কেউ নেই, ওইরকম যার কেউ দেখার মতো নেই, আমরা অলরেডি উনার আমাদের বিধায়কের হাত ওনার বাড়িতে ঢুকে গেছে হেল্প করার জন্য। ওনাকে প্রত্যেক মাসে 500 করে দেওয়া হতো, এইবার থেকে 1000 টাকা করে দাদাই আমাদের বিধানদা বলে দিয়েছে, তো 1000 টাকা করে দিতে। তো আমরা প্রত্যেক বাড়িতে ঢুকে আছি। এই যে দুয়ারে সরকার বলা হচ্ছে না, দুয়ারে সরকার, আমাদের বিধায়ক দুয়ারে, সবার দুয়ারে অলরেডি আগে থেকে পৌঁছে গেছে।
না, আমরা জানতে পারলাম কি উনি যতদিন তক বেঁচে থাকবে ততদিন তক নাকি
যতদিন বেঁচে থাকবেন আমরা এটা হেল্প করবো ওনাকে। আর এরকম বহুত বৃদ্ধা আছে, ও যেটা যার কেউ নেই, আমরা হেল্প করছি থ্রু বিধায়ক উপাধ্যায়, বিধান দাই এটা টোটালিটা করছে। আমরা হচ্ছি উনার হাত পা, উনারা যেখানে আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছেন ওইটা আমরা করছি।
হ্যাঁ, উনি একটা বলছেন কি উনি অনেকবার ওই বৃদ্ধা পেনশনের আবেদন করেছেন, কিন্তু
উনার টেকনিক্যাল কিছু প্রবলেম আছে, উনার ডেথ সার্টিফিকেট মনে হচ্ছে নেই, এরকম কিছু আছে, ওই জন্য হচ্ছে না। ও না হলে আমরা পার্সোনাল ভাবে যেটা করার আছে আমরা উনাদের জন্য করছি, আজীবন করবো আমরা।